আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পটল দোরমা রান্না করব, তাই এখানে মুরগির কিমা নিচ্ছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ, আদা রসুন জিরা একসাথে বেটে নিছিলাম, সেটা দিয়ে দিছি, দিয়ে মেখে নিতেছি। ভালো করে মাখা শেষে যে পটলগুলো আমি চেঁচে নিছি, চামিচ দিয়ে পটলের বিচিগুলো বের করে নিছি। কিমাটা এখন দিয়ে দিতেছি, পটলের ভিতরে ভরে নিতেছি। আমি খুব সহজভাবে রান্না করি, ঘরে থাকা মশলা দিয়ে বা আমার ঘরে আমি যেভাবে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। একা তো কখনো বড় হওয়া যায় না, সবাই সবার পাশে থাকলে বড় হওয়া যায়। ভালো করে পটলের ভিতরে কিমাগুলি ভরে নেবেন। ভরা শেষ। তেল গরম করে আমি ভেজে নিতেছি পটলগুলি। আমার পটলগুলি একটু হলুদ হলুদ হয়ে গেছে, অনেকদিন আগেই মানে আনছি বাজার থেকে, এই দোরমাটা পাক করবো দেখে করার করা হয়নি। পরে ফ্রিজ খুলে দেখি যে একটু হলুদ পেকে গেছে, তো ওইটা দিয়েই বানিয়ে ফেলছি। তো কেউ কোনো কিছু মনে করবেন না। তো পেঁয়াজ বেটে নিছি, পেঁয়াজ তেলে ভেজে নিছি। আর এখানে গরম মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে জিরা বাটা, আদা বাটা, রসুন একসাথে বেটে নিছিলাম, সেটাই দিয়ে দিছি, দিয়ে ভেজে নিছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে ভালো করে তেলের উপরে ভেজে নিব, পানি দিয়ে দিব। কষানো শেষে যখন তেল উঠে যাবে তখন ঝোলের পানিটা দিয়ে দেব।